দুই বছর আগে করেছিলাম চাচাকে আমি, চাচার মেয়েকে আমি বিয়ে করব। আজকে আমি দুই বছর পরে তেরো হাজার টাকার মালিক হয়েছি। আজকে আমি হেনারে বিয়ে করেই যাব।
দুই বছর আগে আমার এক হালাই কথা দিয়ে গেছে যে হেনাকে বিয়ে করবে, আমি হেনা তার সাথে বিয়ে দেবো বলে এই দুই বছর অপেক্ষা করে আছি, কিন্তু সে হালাই ফিরে আসে না। এখন সে এই না পেরে আমি হেনাকে বিয়ে বিয়ে দিয়ে দিচ্ছে।
চাচা হেনা তো সাজানো কেন? আর বাড়িঘর কোথায়? চাচা চাচা হেনা কোথায়?
Three
আমি তো হেনাকে বিয়ে বিয়ে দিয়েছি।
চাচা তুমি আমাকে কথা দিয়েছিলে চাচা, তুমি কথার খেলাপ করতে পারো না চাচা।
আমি তো দুই বছর আগে দুই বছর আগে এক হালারে কয়েছিলাম যে বিয়ে হেনারে দিব, সে না বিশ্বাস হয় না।
চাচা সেই আমি চাচা। চাচা আমি এখন অনেক টাকার মালিক হয়েছে চাচা। দুই বছর কষ্ট করে আমি দশ হাজার টাকা জমিয়েছি।
হেনাকে বিয়া বিয়ে দিলাইছি।
না চাচা তুমি মিছে বলছো চাচা, তুমি বলো চাচা তুমি মিছে বলছো।
না না মিছে না, হেনাকে বিয়ে দে বিয়ে দেওয়া হয়ে গেছে, হেনাকে বিয়ে দিয়েছে, হেনাকে বিয়ে দিয়েছে।
না চাচা না, না চাচা না, না তুমি দিয়ে নে চাচা, আমাকে বিয়ে দিতে হবে চাচা, তুমি কথা দিয়েছিলে চাচা।
one two three.
চাচা না, এটা হতে পারে না চাচা, না চাচা না, আমি বিশ্বাস করি না, তুমি বিশ্বাসঘাতক।
না হেনাকে বিয়ে দিলাইছি।
তুম আ তুম তুম আ মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
জোরে ক,
আ প্রেমের সমাধি দিয়ে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, পাখি যায় উড়ে যায়।
জোরে ক।
এ বেড়ি আ এ চাচার বেড়ি, তুই আমার ছেড়ে চলে গেলি, অন্য বেটার হাত ধরলি কেন রে? এ চাচা আ আ মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তুম তুম এ না তুই জানিস না, তোর জন্য আমি আট লাখ টাকা মহাসাগরে পাড়ি দিতে পারি। এ না যাস না, এ যাস না, তুই যাস না, এ না যাস না, যাস না।
বাড়ি গিয়ে ঘুমো।
এবার তুই গা, গান গা, সামনে আগু, সামনে আগু, সামনে আগু।
আ তোমায় পাবো না জানি। এ না যাস না, ছেড়ে যাস না, এ যাস না, যাস না রে, যাস না।